শীতকাল মানে কত রকমের পিঠে, আর এর মধ্যে আমার সব থেকে ফেভারিট পিঠে হলো রসবড়া। আপনাদের কার কার এই পিঠে খুব ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Mahua, welcome to Mahua cookings. আবারও আমি চলে এসেছি নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে। চলুন বন্ধুরা, রেসিপিটা এবার শুরু করা যাক।
এই রসবড়া পিঠেটা বানানোর জন্য আমার যে জিনিসগুলো লাগবে তার মধ্যে প্রধান জিনিস হলো বিউলির ডাল। এই বিউলির ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আর এখানে আমি ডালের পরিমাণ নিয়েছি দুশো গ্রাম। এবার আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখো কত সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। আপনারা এটা শিলনোড়াতেও বানাতে পারেন। এবার এই পেস্টটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা এই ডালটাকে যত ভালোভাবে ফেটাবেন তত ভালো রসবড়াটা হবে, খুব স্মুথি হবে এবং ফ্লাফিও হবে। এই বিউলির ডালটা বাটার সময় আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, ডালটাতে অধিক পরিমাণ জল দিয়ে পেস্ট বানানো যাবে না, তাহলে একটুও বড়া বানানো যাবে না। এবার আমার ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে, সেটা আমরা কিভাবে বুঝবো তার জন্য একটা বাটিতে কিছু পরিমাণ জল নিয়ে ওই পেস্টটা দিলে দেখবেন কত সুন্দর ভেসে উঠছে। এবার ওটাকে রেখে দিয়ে গ্যাসেতে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব একটা বাটি পরিমাণ জল। দিয়ে জলটা ফুটতে শুরু করলেই এখানে আমি দিয়ে দেব দুশো গ্রামের মতো চিনি। এবার চিনিটা খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। চিনিটা জল ফোটার সাথে সাথে দিলে তাহলে খুব সুন্দর রসটা বানানো যায়। এবার ওর মধ্যে দিয়ে দেব কিছুটা এলাচ আর দেব কিছুটা কেশর। এই কেশরটা দেওয়ার কারণে রসবড়াটা খুব সুন্দর খেতে হবে এবং দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ধীরে ধীরে আমার চিনির রসটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। এবার চিনি শিরাটাকে একটা পাত্রে নামিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে খুব ঠান্ডাও না হয়ে যায়, অনেক গরমও না থাকে। গ্যাসেতে আবারও একটা কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দেব বেশ কিছু পরিমাণ তেল। এবার এই রসবড়াটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দরভাবেই বানানো যাবে, না হলে অল্প তেল থাকলে রসবড়া খুব ভালো ফুলবে না। এবার ধীরে ধীরে রসবড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু খুব ভালোভাবে হিট করে নিতে হবে, না হলে রসবড়াগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরেটাও ফেটে ফেটে যাবে। দেখুন রসবড়াটা কত সুন্দর কালার এসে গেছে। তেলটাকে একবার ভালো করে হিট করে নিয়ে মাঝারি আঁচে রেখে দিয়ে রসবড়াকে ভাজতে হবে লাল লাল করে। দেখুন আমার রসবড়াটা কত সুন্দর হয়েছে, তবে একটু একে অপরের গায়ে লেগে গেছে। এবার আমার বিউলির ডালের এক ব্যাচ বড়া ভাজা হয়ে গেছে। এবার ওগুলোকে তুলে নিয়ে একটা পাত্রে রেখে দেব। তারপর আবারও এক ব্যাচ বড়া ভেজে সেগুলোকে তুলে নিয়ে এবার ধীরে ধীরে রসের মধ্যে দিয়ে দেব। যে রসটা আগে বানিয়ে রেখেছিলাম সেইটার মধ্যে ওগুলোকে দিয়ে একটা পাত্র দিয়ে চাপা দিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার ধীরে ধীরে প্রত্যেকটা বড়া রসের মধ্যে দিয়ে চামচ দিয়ে খুব সুন্দরভাবে চেপে দিয়ে একটা পাত্র দিয়ে চাপা দিয়ে দিলাম। তারপর দু ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, রসবড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে। চলুন এবার একটা ছোট বাটির মধ্যে রসবড়াগুলোকে তুলে নিই।
ভালো খাবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। বাই বন্ধুরা।